তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম চিড়িয়াখানায়, আর এখানে এসে কিছু অদ্ভুত প্রাণী দেখলাম। তার মধ্যে পাঁচটি প্রাণী আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই লিস্টে 1 নম্বরে রয়েছে হাতি, যার বড় এবং বিশাল কাণ্ডকলাপ। 2 নম্বরে রয়েছে উট। উট আমরা ছোটবেলাতে বইয়ে এবং টেলিভিশনে দেখেছি মরুভূমির মধ্যে। বাংলাদেশে উট সম্পূর্ণ বিলুপ্ত। 3 নম্বরে রয়েছে গন্ডার। গন্ডার আমরা ছোটবেলায় বইয়েতে দেখেছি এবং টেলিভিশনে দেখেছি। গন্ডার সম্পূর্ণ বাংলাদেশ থেকে বিলুপ্ত একটি প্রাণী। সম্পূর্ণ গরুর আকৃতি, দেখেন কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে। এবং 4 নম্বরে রয়েছে চিল, যেটা বাংলাদেশে এখন আর দেখা যায় না, এগুলো বাইরের দেশে অনেক দেখা যায়। এই চিল পাখিটি বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিলুপ্ত। 5 নম্বরে রয়েছে সাদা কাক। সাদা কাক বাংলাদেশে দেখা যায় না। আমরা যদিও বাংলার আকাশে কালো কাক উড়ে বেড়াতে দেখি, কিন্তু কখনোই সাদা কাক দেখা হয়নি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় না আসলে সাদা কাক আমার হয়তো কখনো দেখাই হতো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা টিকটক আইডি থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা আমার শর্ট ভিডিও মানে ফানি কন্টেন্ট দেখতে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমাদের শর্ট ভিডিওগুলো ফলো করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।